হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Tawshif vlog আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের পিঠা উৎসবের হচ্ছে বাঁশগাড়া শুরু, মানে প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে অলরেডি, কাজ চলছে এখানে। আর এখানে আমরা সবাই হচ্ছে যে মিটিং করতেছি ভলেন্টিয়ারদের জন্য, কারা কীভাবে পিঠা উৎসবে দায়িত্ব পালন করবে। এই যে এরা সবাই আছে, এরা সবাই। আর এই হচ্ছে আমাদের Haider Ali school and college, Manda, Dhaka বারোশো চোদ্দো। আমরা এই স্কুলের এটা থেকে গত বছরও পিঠা উৎসব করেছি, এই বছরও তার ব্যতিক্রম নয়, এবছরও করছি। আর এই যে পিছনে যে দেয়ালগুলো রং করা দেখছেন, এগুলো সব হচ্ছে আমার স্টুডেন্টরা করছে। এই যে এরা এরা সবাই মিলেই করছে এই রঙগুলো। এই যে এটা দেখেন, এ করে নাই, ও এলিগে রং করা বাদ দিয়েছিস তুই? আচ্ছা, রং মিলাই দিতেছো। এই হচ্ছে এরকম। মাহমুদ ভাই, ভাই মাহমুদ ভাই, পিঠা উৎসব নিয়ে আপনার কোনো কথা আছে?
নাই, মেজাজ গরম।
মেজাজ গরম,
স্টলগুলা ছোট হইছে, বানানো হইছে,
ছোট ছোট খুবই খেলনা স্টল না, কোনো ছোট হয় নাই, সব ঠিকই আছে, পারফেক্ট। কোনো জিনিস বানানো হইলে সেটাকে প্রথমে চোখের দেখা ছোটই লাগে, কিন্তু যখন সেট আপ করতে যাবে তখন দেখা যায় অনেক
ছোটই লাগে, তখন বড়ই লাগে।
আরো ছোট হয়ে গেছে।
জেসিকা, তোর কিছু বলার আছে? তোর পিঠা উৎসব নিয়ে কিছু বলার আছে?
হ্যাঁ, বলা আছে, ভলেন্টিয়ার হচ্ছি, খুবই ভালো লাগতেছে।
কি বল?
আর কি বলবো, ভলেন্টিয়ার নাইটে আমরা সবাই অনেক বেশি মজা করবো, এই আর কি। ভলেন্টিয়ার হবো তার জন্য খুবই
ও ভলেন্টিয়ার নাইট হওয়ার নাইটের জন্য ভলেন্টিয়ার আছে। মিম, কিছু বলার আছে পিঠা উৎসব নিয়ে? এই এই তোমাদের পিঠা উৎসব নিয়ে কিছু বলার আছে?
ভাই, প্যারা, অনেক প্যারা খাইতে হবে, এটা আর কিছু বলার।
আরেক পেরা। তাই তোকে পিঠা উৎসব নিয়ে কিছু বলার আছে? দুর্জয়, দুর্জয় এদিকে তাকা, কে কিছু বলার নেই? কে ডাকো? হ্যাঁ, আচ্ছা, আমি একটু বলে দেই, ওরা যেটা ভলেন্টিয়ার নাইটের কথা বললো, আমরা সত্যি একটা ভলেন্টিয়ার নাইট করবো। আমাদের পিঠা উৎসব জানুয়ারির দুই তিন চার দুই হাজার ছাব্বিশ, তো ওই হিসাবে আমরা পিঠা উৎসব করবো। তো আমরা চার তারিখ রাত্রে আমরা সবাই ভলেন্টিয়ার নাইট করবো। যারা ভলেন্টিয়ার দায়িত্ব পালন করবে সকলকে নিয়ে আমরা হচ্ছে নাচ গান, মানে একটু আনন্দ উল্লাস করব, যাতে আমরা সবাই এনজয় করে এই দিনটাকে উদযাপন করতে পারি। তো সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Tawshif vlog-এর সাথে থাকবেন। তো স্টল রেডি হোক, আমি আপনাদেরকে সকল কিছুরই আপডেট আস্তে আস্তে দিব। Good bye Mumbai. আসলে বোম্বাই না করলে তো আবার আরেক সমস্যা, দরকার নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।